আসুন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে কিছু আমরা ধারণা নিই। হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মেরাজ হয়, ঠিক সেই সময় আল্লাহর নবীর সবচাইতে প্রিয় স্ত্রী মা খাদিজাতুল কুবরা ইন্তিকাল করেন। তার সাথে সাথে আল্লাহর নবীর প্রিয় চাচা যান আবু তালেব উনি ইন্তিকাল করেন। এতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হয়ে পড়েন, মর্মাহিত হয়ে পড়েন, শোকাহিত হয়ে পড়েন। ঠিক এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলের মারফতে মক্কা নগরী থেকে আল্লাহর নবীকে উঠে নিয়ে গেলেন মসজিদুল হারম থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিনের সেই জেরুজালেমের মসজিদুল আকসা, সেখানে নিয়ে গেলেন বোরাক নামক এক বাহন মাধ্যমে। এমনিভাবে যখন সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম মসজিদুল আকসায় দুই রাকাত নামাজ পড়লেন, এরপরে আল্লাহর নবী আল্লাহর ইশারায় আল্লাহর এক ফেরেশতার মারফতে আল্লাহর কাছে দিদারের উদ্যোগে চলে গেলেন উদ্যোগমনে। এমনিভাবে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম যখন প্রথম আসমানে গেলেন, এখানে বিশাল বিশাল ঘটনা রয়েছে। প্রথম আসমানে সর্বপ্রথম আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সঙ্গে একটা নবীর সঙ্গে সাক্ষাৎ হয়। তিনি হচ্ছে সৃষ্টির সর্বপ্রথম মানুষ, সে হচ্ছে হজরতে আদম আলাইহিস সালাম প্রথম আসমানে দেখা হন। দ্বিতীয় আসমানে এমনিভাবে দ্বিতীয় আসমানে হজরতে ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা হন। এমনিভাবে তৃতীয় আসমানে হজরতে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে আল্লাহর নবী সাল্লাহ আলাই সাল্লামের সাক্ষাৎ হয়। এমনিভাবে চতুর্থ আসমানে যখনই যান, তখনই সর্বপ্রথম চতুর্থ আসমানে ছিলেন আল্লাহর নবী, তিনি হচ্ছেন ইদ্রিস আলাইহিসসালাম, ওনার সঙ্গে সাক্ষাৎ হয়। এমনিভাবে যখন পঞ্চম আসমানে যান আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম, সেই জায়গায় পঞ্চম আসমানে সাক্ষাৎ করেন হজরতে হারুন আলাইহিসসালাম। এমনিভাবে পঞ্চম আসমানে হারুন আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর সব ষষ্ঠ আসমানে যান, হজরতে মুসা আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হন।
এমনিভাবে সপ্তম আসমান, লাস্ট আসমানে যখনই আল্লাহর নবী গেলেন, সেইখানে সপ্তম আসমানে আরেকটা নবীর সঙ্গে আল্লাহর রসুলের সাক্ষাৎ হয়। তিনি হচ্ছে আমাদের জাতির পিতা জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হন। এই ছিল মেরাজের সংক্ষিপ্ত কিছু ধারণা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।